মমতা বন্দ্যোপাধ্যায় কাঁপছে, পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে, জগদ্দলে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পশ্চিমবঙ্গে আগামীকাল থেকে শুরু হতে চলেছে এসআইআর। তার আগে জগদ্দলে ছট পূজার এক অনুষ্ঠানে যোগদান করতে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে গিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কাঁপছে, পশ্চিমবঙ্গে বাজি ফাটছে, এসআইআর সিএএ হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতাচ্যুত হচ্ছে, দাবি করে অর্জুন সিং। এর পাশাপাশি তিনি তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষকে কটাক্ষ করে বলেন,
আধিকারিককে বদলি করা হলো, এটা কিসের কি ইঙ্গিতটা, কিসের ইঙ্গিত?
ভয়ে ভয়ে কাঁপছে মমতা ব্যানার্জি, কাঁপছে। এসআইআর হচ্ছে, দেখুন সারা বাংলায় বাজি ফাটছে।
বলছে লন্ডভন্ড করে দেবো, আগুন জ্বালিয়ে দেবো, তাহলে কি হলো? এই হুমকি টুমকি কোথায় গেল?
ওর অবস্থা কি আছে, আমি একদিন গল্প করেছিলাম না, একটা ফ্যামিলি যাচ্ছিল ট্রেনে, তো কিছু চ্যাংড়া ছেলেরা ওই লোককে একটা থাপ্পড় মেরে দিল। বললো আরে আমাকে মেরেছিস, আমার বউ বাচ্চাকে মেরে দেখা। সবাইকে মার খাইয়ে দিল। তারপরে বললো কি, যাক বাবা ভালো করেছিস, নাহলে বাড়িতে এরা থাকতে দিত না। মমতা ব্যানার্জি হাল হয়ে আছে, রোজ এই দেখে নেব, ওই করে নেব, এই বুঝে নেব, আর সবটাই করবে। বাংলায় এসআইআর হবে, সিএ হবে, সব হবে, চিন্তা নেই।
তাহলে বিদায় কি নিশ্চিত পুরোপুরি?
মমতা ব্যানার্জি বিদায় নিশ্চিত আছে। আজকে ছট পুজোর দিন বলছি, কোনোদিন বৃথা হবে না।
দাদা, কুণাল ঘোষ এখনো বলছে যদি বৈধ ভোটারের নাম বাদ যায় ছেড়ে কথা বলবো না।
আচ্ছা, বৈধ ভোটারের নাম বাদ যাবে কেন? এটা তো বৈধ ভোটারে বাদ যাওয়ার জন্যে, বাদ দেওয়ার জন্য তো এই এসআইআর হয় না। এসআইআর হয় অবৈধ ভোটারকে বের করার জন্য। তো ও তো একটা পলিটিক্যাল গিমিক নাটক, ও তো মিথ্যাবাদী একটা, জানেন তো, লম্পট লোক, যাকে মমতা ব্যানার্জি পুলিশ ধরেছিল, মমতা ব্যানার্জি ওকে গালাগালি কে গালাগালি করছিল, আজকে মমতা ব্যানার্জি অস্তিত্ব দেন। ও তো বলে কি ইভেন্ট ম্যানেজার আছে, মমতা ব্যানার্জি ভুল করলে ও ভালো বলবে।
হাওড়ার মেয়রকে হঠাৎ পদত্যাগ ইস্তফা, কি বলবেন?
মেয়র না, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার ছিল, পদত্যাগ করেছে। ও চুরি চোর চোরটা সব ভরে গেছে, এক চোরকে সরিয়ে অন্য চোরকে নিয়ে আসবে, কে বেশি টাকা দেবে তার জন্য ওসব ডাক হয়তো। মমতা ব্যানার্জি দেখলেন না দুর্গাপূজার সময় ডাক করছিল, হ্যাঁ, তো ওরকম ডাক।
মালাটাকে মতো।
দাদা, কুণাল ঘোষ বলে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকবে।
ও স্বপ্ন দেখুক, আর স্বপ্ন আছে।
আসার জন্য অনুরোধ করবো এবং রিঙ্কু সাহা কে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করব। মূর্তিকে আরো সুন্দর থেকে সুন্দরতর করে তুলুন এবং একটি পুষ্প পদ্ম ফুল তার হাতে তুলে দিলেন এবং বড় মায়ের ছবি।
এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন রবি জয়সওয়াল মহাশয়। একবার জোরে করতালি চেয়ে নেব। এবং তার হাতে পদ্মফুল এবং বড় মায়ের প্রতিচ্ছবি তুলে দিচ্ছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মধ্যে আপনাদের মূল্য জন্য অনুরোধ করব রবি সিং মহাশয় মঞ্চে আসার জন্য অনুরোধ করবো এবং রিঙ্কু সাহা কে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.